অফিসার্স অ্যাড্রেস দেখুন সেনাবাহিনী প্রধান যে কোনো সময় বা সময়ের সময়ে অফিসার জেসি ওয়েসি সৈনিকের সাথে কথা বলে থাকেন দিক নির্দেশনা দিয়ে থাকেন এটি তারই একটি ধারাবাহিকতা মাত্র এখানে কোনো আমরা কোনো সাংবাদিককেও ডাকিনি তিনি জাতির উদ্দেশ্যেও কোনো ভাষণ দেননি বা আইএসপিআরও সরকারিভাবে কোনো বিবৃতি দেয়নি সো আপনারা যেটা গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে দেখছেন এইটার সঠিকতা বা বস্তু নিষ্ঠতা নিয়ে যথেষ্ট বিবেচনার দাবি রাখে তো সে বিষয়ে আপনারা ভালোই বুঝতে পারছেন আর আপনার যে বাকি বিষয়গুলো সেগুলোর বিষয়ে আমি আগের মতোই বলবো যে জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো বিষয়ে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না আর পাহাড়ি যে একটি দলের কথা বলেছেন এটা আপনারাই জানেন এটি একটি আত্ম স্বীকৃত টেররিস্ট দল যারা সংঘাতপূর্ণ কাজ করে থাকে সো তাদেরকে নির্বাচনে যুক্ত করা সমীচীন নয় বলে আমরা মনে করি নির্বাচনে সেনাবাহিনীর ঠিক অবস্থান নাকি আপনারা কি নির্বাচনের আসলে কিছু ক্ষমতা দিচ্ছেন এই ধরনের কিছু নাকি নির্বাচনে নিরাপত্তার সাথে বা নিরাপত্তার আমরা কাজ করছি দেখুন নির্বাচন নিয়ে যথেষ্ট আলোচনা সমালোচনা হয়েছে এই বিষয়টি নিয়ে আমরা আর কোনো কথা বলতে চাচ্ছি না আর সেনাবাহিনী ক্ষমতা নেওয়ারও কোনো ইচ্ছা বা এ ধরনের কোনো রকম কোনো আমাদের মধ্যে এ ধরনের কোনো আলোচনা হয়নি তো এই বিষয়ে আমরা কোনো তথ্য আপনাকে দিতে পারছি না ধন্যবাদ দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য বা নিরাপত্তা রক্ষার জন্য আমরা সর্বদা সেনাবাহিনী একত্রিত এবং একতাবদ্ধ হয়ে কাজ করে আসছি এবং ভবিষ্যতে আমরা দেশের জন্য দেশের নিরাপত্তার জন্য দেশের মানুষের সাথে কাজ করে যাব একটা একটা বাজে অবস্থার ভিতর দিয়ে যাচ্ছিলাম আমরা সেখান থেকে উত্তরণের চেষ্টা করছে সরকার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে সমস্ত সংস্থা চেষ্টা করে যাচ্ছে সেনাবাহিনীও তাদের অবস্থান থেকে যতটুকু কন্ট্রিবিউট করার করার চেষ্টা করছে তো আমরা যদি সম্মিলিতভাবে কাজ করি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমরা একটি স্থিতিশীল অবস্থায় যেরকম আমরা চাই সবাই আমাদের মনের যে আকাঙ্ক্ষা নিশ্চয়ই আমরা সেখানে পৌঁছাতে পারব। এটার জন্য সবার সহযোগিতা দরকার ইন্টিগ্রেশন দরকার এবং আপনারা যারা আছেন গণমাধ্যম কর্মী যারা আছেন সামনে আপনারা একটা বড় ভূমিকা রাখতে পারেন এবং রাখছেন আপনারা আপনাদেরকে অনুরোধ করব এই দেশের এই একটা ভিন্ন রকম পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যেন এটা মাথায় রাখি যে দিস ইজ নাথিং এই মুহূর্তে এমন একটা স্বাভাবিক পরিস্থিতির মধ্যে আমরা নাই যেটা সব কিছু স্বাভাবিক চলবে কিছু কিছু অসঙ্গতি অসংলগ্নতা থাকতেই পারে বাট আমরা সবাই চেষ্টা করছি যাতে সেটাকে মিটিয়ে ফেলে সবাই সম্মিলিতভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি অবশ্যই আমরা সামনে এগিয়ে যাব এবং একটা সুন্দর দেশ যেটা আমরা প্রত্যাশা করি আশা করি সেটার মধ্যে আমরা বিরাজ করব ইনশাল্লাহ অবশ্যই আমরা কম্প্রোমাইজ করিনি বর্ডার এবং যতক্ষণ পর্যন্ত আমাদের গায়ে বিন্দুমাত্র শক্তি থাকবে উইল নেভার কম্প্রোমাইজ দ্যাট দিস ইজ আওয়ার কান্ট্রি অ্যান্ড উইল প্রোটেক্ট ইট অ্যাট এনি কস্ট এটা আপনার দেশ এটা আমার দেশ এই দেশের সার্বভৌমত্ব বিনষ্ট হতে পারে কোনো একটা সম্প্রদায়ের মাধ্যমে এটা কখনোই হবে না এটুকু আপনার উত্তর বলতে পারি আর যদি আরেকটু গভীরে যাই যে আটসা অস্ত্র নিয়ে আসছে মুভমেন্ট করছে সে ব্যাপারে অবস্থান কি দেখুন বাংলাদেশ মিয়ানমার বর্ডার একটা অত্যন্ত জটিল মুখে পরিস্থিতির মুখে আছে এখন এখানে কোনো মিয়ানমারের যে সরকার যেটা আমরা বলি যেটা তাদের সেই সরকারের অস্তিত্ব বিলীনের পথে আরাকান আর্মি রাখাইন স্টেটটা অলমোস্ট দখল করে নিয়েছে পঁচাশি থেকে নব্বই ভাগ দখল করে নিয়েছে কিছু জায়গা বাদে সো এখানে এবং আরাকান আর্মিও তো একটা অথরাইজড সংগঠন নয় সো এই জায়গাটাতে না আছে কোনো সরকারের অস্তিত্ব সেভাবে না আছে আরাকান আর্মিকে স্বীকৃতি দেয়ার মতো কোনো একটা অবস্থা সো অল টুগেদার এই মুহূর্তে বাংলাদেশ মিয়ানমারের যে বর্ডার পরিস্থিতি নিঃসন্দেহে এটা যে কোনো সময়ের তুলনায় সংবেদনশীল তো সেক্ষেত্রে এই ধরনের কিছু আর্ম গ্রুপের মুভমেন্ট হওয়াটা অস্বাভাবিক কিছু নয় বাট তার মানে এই নয় যে এটাকে আমরা স্বীকৃত স্বীকৃতি দিব বা এটাকে আমরা দেখেও না দেখার ভান করবো বা এটার ব্যাপারে আমরা পদক্ষেপ গ্রহণ করব না এই ধরনের ভোলাডাল একটা পরিস্থিতি এরকম মুভমেন্ট হতেই পারে বাট আপনাদেরকে আশ্বস্ত করতে চাই বিজিবি প্রাথমিকভাবে এবং ডেফিনেটলি সাপোর্টেড বাই আর্মি আমরা প্রচণ্ডভাবে এই বর্ডারের ব্যাপারে নজর রাখছি এবং এখানে যেন পরিস্থিতি এমন সৃষ্টি না হয় যেটা সার্বভৌমত্ব বিঘ্নিত করতে পারে আমরা ওয়াকিবহল হল আছে কাজ করছি বাট অবশ্যই যে মুভমেন্টের কথা আপনারা বললেন সেটা উদ্বেগের বিষয় এটা কাঙ্ক্ষিত নয় বাট যদি আপনারা স্বাভাবিক পরিস্থিতির থেকে বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপট বিবেচনা করেন সেক্ষেত্রে আপনাদেরকে প্রশ্ন করতে চাই যে এরকম একটা মুভমেন্ট হওয়াটা কি খুব বেশি অস্বাভাবিক কিনা যদি আপনি উত্তর পেয়ে থাকেন হ্যাভ মাই আনসার দেশের সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে সেক্ষেত্রে আমাদের প্রয়োজনীয়তা বৃদ্ধি পাবে খুব স্বাভাবিক লালমনিরহাট যে বিমানবন্দরটি এটা অনেক পুরনো একটা বিমানবন্দর এটা আগে ছিল ব্যবহার হয়নি প্রয়োজনে নিরিখে সেটাকে আবার সচল করা হচ্ছে নতুন করে কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে আপনি নিজেই বলেছেন যে ওখানে একটা ইউনিভার্সিটি করব অ্যারোস্পেস ইউনিভার্সিটি হবে এবং এভিয়েশনের কর্মকাণ্ড প্রসারিত হবে তো উত্তরটা এটার এটার মধ্যেই নিহিত রয়ে গেছে প্রয়োজনে নিরিখেই এই বিমানবন্দরটিকে সচল করা হচ্ছে এবং দেশের অ্যাসেট দেশের প্রয়োজনে ব্যবহার হবে এটি খুব স্বাভাবিক এতদিন প্রয়োজন হয়নি ব্যবহার হয়নি এখন প্রয়োজন পড়েছে ব্যবহার হচ্ছে এবং তার কারণে এটাকে নতুন করে সংস্কার করা হচ্ছে কলেবর বৃদ্ধি করা হচ্ছে সেখানে নতুন কর্মকাণ্ড পরিচালনা করা হবে চীন এই বিমানবন্দর ব্যবহার করবে কি না কবে ব্যবহার করবে এ ব্যাপারে কোনো তথ্য আমার কাছে নেই এটুকু আশ্বস্ত করতে পারি দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় দেশের স্বার্থ বিঘ্নিত হয় এরকম কোনো কর্মকাণ্ডে কোনো দেশকে অনুমতি দেয়া বা সম্পৃক্ত করার ব্যাপারে নিশ্চয়ই সরকার ভেবে দেখবেন এবং সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবেন আমি মনে করি না কোনো সরকার কোনো কিছু চিন্তা না করে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন সো এখনও যেহেতু বিষয়টা সামনেই আসেনি আমার জানাও ছিল না আপনার কাছ থেকেই জানতে পেলাম তো আমি এটুকু বলতে পারি যে নিরাপত্তা স্বার্থবিঘ্নিত এরকম কোনো কর্মকাণ্ডে কাউকে সম্পৃক্ত করার আগে নিশ্চয়ই সরকারের সংস্থাগুলো এটা বিবেচনায় নেবেন ভেবে দেখবেন এটা নিয়ে মূল্যায়ন করবেন তারপরে সিদ্ধান্ত গ্রহণ করবেন আমি আপনাদের কাছে একটা আবেদন রাখবো দেখুন এই বিষয়ে যেটা নিয়ে আমি সামনে দাঁড়িয়েছি এবং যেই প্রশ্নটা করা হয়েছে অত্যন্ত স্পর্শকাতর একটা একটা প্রশ্ন আমি জানি না আমার অবস্থান থেকে এটা ব্যাখ্যা করা কতটুকু সমীচীন হবে বা এটা ইন্টারপ্রিটেশন কি হবে আপনাদেরকে শুধু একটু আবেদন করব যে আমি সবসময় ইতিপূর্বে আপনাদেরকে বলেছি ইনফরমালি আমার এক সাংবাদিক ভাই বললেন আজকেও ফরমালি বা ইনফর্মালি যেটাই বলেন আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আমরা সবাই একই মানসিকতা পোষণ করি দিস ইজ আওয়ার কান্ট্রি এটা আমার দেশ এটা আমাদের দেশ এই দেশের স্বার্থ এই দেশের সার্বভৌমত্ব এই দেশের ভালো মন্দর সাথে আমাদের সবাই জড়িত এই দেশকে ভালো রাখতে হলে আমাদেরকেই রাখতে হবে এই দেশের যদি মন্দ কিছু হয় সেটার ভাগিদারও দায়ভারও আমরাই বহন করতে থাকবো সো আমি মনে করি না যে এই ইস্যুটা এমন একটা পর্যায়ে গিয়েছে যেইভাবে এটা নিয়ে বিভিন্ন রকমের আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে গভর্নমেন্ট এবং বাংলাদেশ আর্মি খুব সুন্দরভাবে ওতপ্রোতভাবে এক একে অপরের সম্পূরক হিসাবে কাজ করছে আমরা প্রতিনিয়তই সরকারের সাথেই কাজ করছি সরকারের নির্দেশনা মেনেই কাজ করছি নট টু রেকর্ড এটুকু বলতে পারি যে আমরা যখন আমাদের পরিবারের মধ্যে অবস্থান করি ইনফর্মাল দিস ইনফর্মাল পার্ট আমাদের পরিবারের ভাই বোন বাবা মার সঙ্গে কখনো আমাদের ভুল বোঝাবুঝি হয় কথা কথার মত হতেই পারে বিভিন্ন সবাইটা মিটে যায় দিস ইজ ইস এ ফ্যামিলি সো দেশ চালাতে গিয়ে বিভিন্ন স্টেক বিভিন্ন সময় কথা বলেন কথা বলতে পারেন এটা নিয়ে এত মানে আমরা যেইভাবে চিন্তা করছি সরকারের সাথে সেনাবাহিনীর বিশাল মত হয়েছে বিভেদ হয়েছে যেটা দেখছি মিডিয়াতে লেটাস নট ইন্টারপ্রেট ইন দিস ম্যানার এরকম আসলে কিছু হয়নি সরকার এবং সেনাবাহিনী খুব সুন্দরভাবে একে অপরের সহযোগিতায় কাজ করছে সো এইটা নিয়ে মিস ইন্টারপ্রেট করার কোনো সুযোগ নেই করিডোর ইস্যুটা অত্যন্ত স্পর্শকাত এটা নিয়ে বিভিন্ন রকম কথা হয়েছে নট টু মিস ইন্টারপ্রেট আমি যখন বাংলাদেশ মিয়ানমার বর্ডার ইস্যু নিয়ে আটসা আর এসো নিয়ে কথা বলেছে আমি কিন্তু করিডোর শব্দটা একবারও বলিনি বলেছি আমি আপনাদেরকে বিকজ দ্যাট ইজ এ সেপারেট ইস্যু করিডোর ইজ এ সেপারেট ইস্যু এইটার সাথে বর্ডারের আর্টসা এবং আর এসো যে মুভমেন্ট তাদের যে অস্ত্র নিয়ে এখানে চলাচল এটার সাথে কোনো সম্পৃক্ততা নেই সো আমি যদি সামারি করি এটুকু বলবো যে লেটাস্ট থিং ভেরি সিম্পল অনেক কমপ্লিকেটেড না চিন্তা করে আমরা যেন এটাকে এমনভাবে না দেখি যে সরকার সেনাবাহিনী ভিন্ন ভিন্ন চিন্তা করছে বা একে অপরের বিপরীতে দাঁড়িয়ে আছে এটা কখনোই নয় সংস্কার সেনাবাহিনী একই সাথে কাজ করছে এবং ভবিষ্যতেও আমরা আরও সুন্দরভাবে কাজ করে যাব বলে দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনাদের যদি সার্বিক আজকে সবার একটা মনের মাঝে অনেক এই এই রিলেটেড কোশ্চেনই বেশি ছিল আমার মনে হয় সো ডাইরেক্টর আইএসপিআর আমাকে পুশ করেছে আপনি গিয়ে কথা বলেন আবারও বলব এটা আমাদের দেশ আমরা যেন এমন কোনো কিছু চিন্তা না করি চিন্তা ভাবনা আমাদের নিজেদের মাঝে আম মিনিং আমরা মিনস আমরা সাংবাদিক ভাইরা এবং আমি আই নট মিনিং সামথিং আউট অফ দিস রুম ঘরের বাইরের কথা বলছি না কিন্তু এটাও মিস ইন্টারপ্রেট হতে পারে যে আমরা বলতে আবার কারা আমি আপনাদেরকে নিয়ে বলছি যে আমাদের মাথায় যেন এরকম কিছু না আসে যে আমরা বিভেদের সৃষ্টি হয়েছে দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে গ্যাপ হয়েছে ইস নট নাথিং লাইক দ্যাট তাহলে তো আর কোনো কিছু করার থাকে না